বসন্তের কোকিল ডেকে যায়। বসন্তে কোকিল ডাকে, তেমনি বসন্তের কোকিল নামে যারা মানুষ আছে এদের জীবনে কোনো প্রয়োজন নেই, যা হচ্ছে খালি সুসময়ে অসময়ে থাকে না। বসন্তের কোকিল যারা, এদের থেকে দূরে থাকা লাগবে। যারা সব সময় থাকবে জীবনের পাশে, তাদের সাথে থাকতে হবে, তাদেরকে পাশে রাখতে হবে। বসন্তের কোকিল ডাকে কুহু কুহু, সারা বছর কোনো খোঁজ থাকে না। এদের কোনো প্রয়োজন নয় জীবনে। যারা থাকবে সব সময় থাকবে, দুঃখে কষ্টে সুখে সবই থাকবে।